ইন্ডাস্ট্রিয়াল ওয়্যার বা ইন্ডাস্ট্রিয়াল কেবল পাঁচটা ছয়টা হয়ে থাকে, বিভিন্ন রকম হয়ে থাকে। তা আমরা যেগুলো ব্যবহার করি বাড়িতে বা গ্রাম অঞ্চলে, সেই ওয়্যার সম্পর্কে আপনাদের জানাবো। সাধারণত আমরা তিনটা ওয়্যার ব্যবহার করি, একটা আছে লাল, একটা আছে কালো, আর একটা এই যে অরেঞ্জ কালার আর এই যে ই কালার, ঠিক আছে? তো এই তিনটে তারের ব্যবহার সম্পর্কে আমরা জানবো। আমরা অনেক সময় দেখি যে ফ্রিজে আপনার হাত দিলে আর্থিন করে, করে না? ওই আর্থিন যদি এই তারটা লাগান তাহলে আর ওই আর্থিনটা করবে না। আর এটি তো আপনার আছে নিউট্রাল, আপনারা জানেন দুই তার ব্যবহার হয় সাধারণত। এটা নিউট্রাল আর এটা আছে কারেন্ট, দিলেই একেবারে গেদা গেদা হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা তিনটে তার যদি চিনি সহজ ভাষায়, তাহলে এটা কারেন্টের তার, আর এটা আছে কি নিউট্রাল, আর এটা আছে আর্থিন। আর্থ মানে আছে পৃথিবী, পৃথিবীর সাথে সংযুক্ত হয়ে যায় এই ওয়্যার। আপনার এক্সট্রা বিদ্যুৎ আপনার এই তারের মাধ্যম দিয়ে মাটির নিচে চলে যায়, ঠিক আছে? ধরেন দেখেন না, যদি এরকম হাত লাগাতে ব্রেকার পড়ে যায়, ব্রেকার পড়ে যাওয়ার কারণে এই তারটার কারণে ব্রেকারটা পড়ে যায়। যদি এই তারটা না থাকতো তাহলে ব্রেকার পড়তো না, আপনি পড়ে যেতেন। কারেন্টের কাজে যদি ব্রেকার পড়ে তাহলে আপনি বেঁচে থাকবেন, আর ব্রেকার না পড়লে আপনি পড়ে যাবেন, সোজা কথা। ধন্যবাদ।